দেখাচ্ছি আপনাদের নতুন ব্রিজ মীরের খৈলান। বন্ধুরা, এটা একটা হচ্ছে সংযোগ সড়ক, দেখতে পাচ্ছেন এই যে সড়কটা, এই যে সড়কটা ডাইরেক্ট আমাদের ওই পুরাতন ব্রিজ হতে এসেছে নতুন ব্রিজ পর্যন্ত, মানে
দ্বিতীয় মহানন্দা সেতু যেতে যেতে দেখুন ডান সাইডে গল্পকথা ফুড কর্নার গেট। চাঁপাইনবাবগঞ্জ সদর দ্বিতীয় মহানন্দা সেতু, যাকে বলে নতুন ব্রিজ শেখ হাসিনা সেতু। এটাই হচ্ছে নতুন ব্রিজ গল্পকথা ফুড কর্নার।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চাঁপাইনবাবগঞ্জ জেলার, এই জায়গাটার নাম হচ্ছে নতুন ব্রিজ মীরের খৈলান। আমরা দেখাচ্ছি আপনাদের নতুন ব্রিজ মীরের খৈলান। বন্ধুরা, এটা একটা হচ্ছে সংযোগ সড়ক, দেখতে পাচ্ছেন এই যে সড়কটা, এই যে সড়কটা ডাইরেক্ট আমাদের ওই পুরাতন ব্রিজ হতে এসেছে নতুন ব্রিজ পর্যন্ত, মানে বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীর সেতু হতে এসেছে চাঁপাইনবাবগঞ্জের নতুন ব্রিজ শেখ হাসিনা সেতু পর্যন্ত। বন্ধুরা, আমরা দেখাচ্ছি এই চত্বরের দৃশ্য, এটা হচ্ছে মীরের খৈলান চত্বর। আমরা চারিদিকে দৃশ্য আপনাদের দেখাচ্ছি, আমরা এই অঞ্চলটি দেখাচ্ছি, কত সুন্দর একটা মনোরম পরিবেশ, দারুণ দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। চাঁপাইনবাবগঞ্জের নতুন একটা জায়গা, যেখানে বিকেল বেলায় সকলে আসে, আবার সকালবেলা আসে মর্নিং ওয়াক করতে। এই জায়গাগুলো আপনাদের দেখাচ্ছি।
চাঁপাইনবাবগঞ্জ জেলা সদরে বর্তমানে একটি দর্শনীয় স্থান নতুন ব্রিজ এরিয়া মীরের খৈলান, আপনাদের দেখাচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, আমরা চারিদিকে দৃশ্য দেখাচ্ছি, দেখুন দারুণ একটা ভিউ। ঠিক গোধূলি লগ্নে, মানে সূর্য পশ্চিম আকাশে ঢেলে পড়েছে, সূর্য ডুবে গেছে, মাগরিব হয়ে গেছে আর কি দেখাচ্ছি। দেখুন কি দারুণ দৃশ্য, আমরা চারিদিক ক্যাপচার করে দেখাচ্ছি আপনাদের এই মীরের খৈলানের নতুন ব্রিজ, মীরের খৈলানের চারিদিকে দৃশ্য দেখাচ্ছি। দারুণ একটা ভিউ বর্তমানে বিরাজ করছে। আমরা নতুন রাস্তায় আছি, যে রাস্তা পুরাতন ব্রিজ থেকে মীরের খৈলানের সাথে সংযুক্ত হয়েছে। আমরা এখন মীরের খৈলানে উঠছি, আমরা যাব নতুন ব্রিজের দিকে এবং নতুন ব্রিজের এরিয়াগুলো দেখাবো যে রাতে কি কত সুন্দর লাগে দেখতে। আর ওখানে একটা আপনার এই যে আছে, ওই ক্যাফে হাউস, মানে ফুড কর্নার আছে, ক্যাফে হাউস ফুড কর্নার আছে। আমরা ওখান পর্যন্ত যাব, আপনাদের দেখাবো চারিদিক আজ তুলে ধরবো। শুক্রবার ফ্রাইডে ছুটির দিন।
দর্শনার্থীরা এখানে আসে এবং বিকাল থেকে প্রায় ধরেন কি যে রাত 8টা পর্যন্ত, 8:30 পর্যন্ত এখানে প্রাণ খুলে বসে থাকে, নদীর হিমেল হাওয়া খায়, দারুণ একটা মনোরম পরিবেশ বিরাজ করে। বন্ধুরা, আমরা ক্যাফে হাউসে ঢুকবো, ফুড কর্নারে। আগে আমরা ব্রিজটা ঘুরে আসি, ব্রিজের ওই মাথা পর্যন্ত আপনাদের দেখিয়ে আসি। আজকে যেহেতু ফ্রাইডে, শুক্রবার, ছুটির দিন, দেখুন দর্শনার্থী আছে ব্রিজের ওপরে, সকলে হাওয়া খাচ্ছে, নদীর হাওয়া, হিমেল হাওয়া। আমরা এই দৃশ্যগুলো আপনাদের দেখাচ্ছি। আমরা ব্রিজের শেষ মাথা পর্যন্ত যাব। ব্রিজের ওপরে দাঁড়িয়ে দর্শনার্থীরা হাওয়া খাচ্ছে, এক একজন এক এক দিক থেকে এসেছে। আমরা দেখাচ্ছি এই ব্রিজের দৃশ্য, চাঁপাইনবাবগঞ্জ সদরের দ্বিতীয় মহানন্দা সেতু, যাকে বলে শেখ হাসিনা সেতু। আমরা ওই মাথা যাব এবং শেষ মাথার দৃশ্য আপনাদের দেখাবো। আমরা এই নতুন ব্রিজের শেষ মাথায় চলে এসেছি বন্ধুরা। দেখুন আমাদের এই চাঁপাইনবাবগঞ্জের দ্বিতীয় মহানন্দা সেতুর এই শেষ মাথার দৃশ্য আপনাদের দেখাচ্ছি।
আমরা আছি এখন চাঁপাইনবাবগঞ্জের নতুন ব্রিজের একেবারে শেষ মাথায়। বন্ধুরা, আমরা আসলাম শহরের দিক থেকে, আমরা ব্রিজের শেষ মাথায় আসলাম। আমরা এখন আবার চলে যাব একেবারে আমাদের এই নতুন ব্রিজের প্রথমে যে গল্পকথা ফুড কর্নারে আমরা চলে যাব। আমরা এখন ব্রিজের শেষ মাথা পর্যন্ত আইলাম। আমরা এই এরিয়াগুলো, আমাদের এই যে নতুন ব্রিজের mirer khailan ব্রিজ এরিয়াগুলো আপনাদের দেখাচ্ছি। আজ শুক্রবার, খুব জমজমাট আমাদের আজকের নতুন ব্রিজ। দেখুন বিভিন্ন দর্শনার্থীর ভিড় আমরা দেখাচ্ছি।
চাঁপাইনবাবগঞ্জ সদরের দ্বিতীয় মহানন্দা সেতু অর্থাৎ নতুন ব্রিজের শেষ মাথার দৃশ্য দেখাচ্ছি বন্ধুরা। এটাই হচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জের নতুন ব্রিজের শেষ মাথা।
মানে চাঁপাইনবাবগঞ্জের দ্বিতীয় মহানন্দা সেতু নতুন ব্রিজের একেবারে মধ্যেখানে আছি বন্ধুরা। আমরা শেষ মাথায় গেছিলাম, আবার মধ্যেখানে এলাম। আমরা এখন ওই মাথায় যাব, আমরা ক্যাফে হাউসে যাব, আপনাদের দেখাবো। চলুন যাই আমরা দেখি।
আমরা নতুন ব্রিজের এই ক্যাফে হাউস মানে গল্প কথা ফুড কর্নারের ভিতরে এখন ঢুকবো, চলে এসেছি। আমরা দেখতে পাচ্ছি, সামনে দেখতে পাচ্ছেন সেই ফুড কর্নার, গল্প কথা ফুড কর্নার।
হ্যাঁ বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি চাঁপাইনবাবগঞ্জ জেলার জেলা সদরের নতুন ব্রিজের পাশে একটা নতুন ফুড কর্নার হয়েছে, গল্প কথা ফুড কর্নার। এই ফুড কর্নারের গেটের সামনে আমি দাঁড়িয়ে আছি। এটাই ইদানিং আর কি, কেউ হয়তো ভালো মতো জানে না, আমাদের এই চাঁপাইনবাবগঞ্জের নতুন ব্রিজের পাশে আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে নতুন ক্যাফে মানে ফুড কর্নার, গল্প কথা ফুড কর্নার। এখানে আমরা সাইনবোর্ড দেখতে পাচ্ছি, একটু ভিতরে যাই দেখি। আসসালামু আলাইকুম।
সালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, কবে উদ্বোধন হয়েছে ভাই?
উদ্বোধন এখনো হয়নি আমাদের, উদ্বোধন কাজ চলমান জি।
হ্যাঁ চলছে এখন।
তারপর প্রচারের জন্য জি না, খাবার সব কিছু চালু হয়েছে, আমাদের কাজ কমপ্লিট হলে উদ্বোধন করবে, কিন্তু চলমান আছে খাবার।
এখন এমনি দর্শক দেখতে আসছে, কিছু খাওয়ার আছে এমনি, মানে এমনি চলে আসছে পাবলিক দেখা মাত্র।
জি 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 জি।
হ্যাঁ, দেখে মানে সৌন্দর্য। আচ্ছা ঠিক আছে, করেন। আপনার নামটা বলে দেন।
আমার নাম মামুন।
মামুনা রশিদ।
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এটা মামুন ভাইয়ের। আমরা দেখাচ্ছি এই দৃশ্যটা, মানে এখনো কিন্তু উদ্বোধন হয়নি, দেখা মাত্র দর্শক আর কি ঢুকে যাচ্ছে। তারপরে মানে খাওয়ার কিছু আছে ভাই? খাওয়ার কিছু আছে, মানে যেহেতু দর্শক আসছে তখন ভাইয়েরা বাধ্য হয়ে তখন কিছু একটা খাবারের ব্যবস্থা করেছে আর কি। এখনো কিন্তু চালু হয়নি, উদ্বোধন হয়নি, কার্যক্রম চলমান রয়েছে। বিনোদন পার্ক তৈরি হচ্ছে। এটাই হচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জের দ্বিতীয় মহানন্দা সেতুর পাশে এ পার্ক।
এক একটা করে ধরেন কি যে টেবিল দিয়ে আর কি তৈরি করা আছে ছাউনি, চা খাওয়ার জন্য, কফি খাওয়ার জন্য, আনন্দ করার লাগে আর কি। আর কি পার্সোনাল বসতে পারবেন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন,
পিকনিক
বাপ মা, ভাই বোন সবকে নিয়ে আসতে পারবেন। তৈরি হচ্ছে আর কি। দেখতে দেখতে আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন, কারণ আপনার একটি লাইক আমাদের অনেক অনুপ্রেরণা যোগাবে। আর আপনার যদি কোনো উপদেশ থাকে, কোনো ভুল ভ্রান্তি থাকে, কমেন্টের মাধ্যমে আমাদের আপন মনে করে জানাবেন, কারণ মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।